অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের আলু পটলের পাতলা একটা তরকারি রান্না করে দেখাবো। এই রেসিপিটা কিন্তু খুবই হালকা পাতলা একটা রেসিপি, আর এই রেসিপিটা পেটের জন্য কিন্তু ভীষণ উপযোগী। এই রেসিপিটা ভাতের সাথে খেতে তো ভালো লাগেই, এছাড়া রুটি লুচি পরোটা দিয়েও কিন্তু এই আলু পটলের তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। তাহলে দেরি না করে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। আর এই রান্নাটা চেষ্টা করবেন সর্ষের তেলে করতে, কারণ এই তরকারিটা সর্ষের তেলেই করলে কিন্তু বেশি ভালো লাগে। এবারে তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় ধরে মাঝারি আঁচে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর গন্ধটা বেরোচ্ছে ততক্ষণ কিন্তু ফোড়নটাকে ভাজতে হবে। তো আমার ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে আর ফোড়ন থেকে সুন্দর গন্ধটাও বেরোতে শুরু করেছে। এবার আমি এই পর্যায়ে এর মধ্যে ছোট ছোট করে কেটে রাখা আলু এবং পটলটা দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা, ঝালটাও যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি, কারণ নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ জিরের গুঁড়ো। এবারে গুঁড়ো মশলার সাথে আলু আর পটলটাকে এক থেকে দু মিনিট সময় ধরে লো ফ্লেমে ভালো করে ভেজে নেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, কারণ মিডিয়াম বা হাইতে দিলে মশলাগুলো পুড়ে যেতে পারে। তো এক থেকে দু মিনিট সময় ধরে আলু আর পটলটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তিন থেকে চার মিনিট মতো রাখবো, যাতে আলু আর পটলটা একটু সেদ্ধ হয়ে যায়। তো তিন থেকে চার মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলছি। তো এই পর্যায়ে কিন্তু আলু আর পটলটা বেশ খানিকটা নরম হয়ে এসেছে আর সবজি থেকে বেশ কিছুটা জলও ছেড়ে দিয়েছে। তো সমস্তটাকে আমি একবার ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি।
তো সমস্তটা ভালো করে উল্টে পাল্টে দেওয়ার পর আর একবার ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আরও তিন থেকে চার মিনিট রাখতে হবে, যাতে আলু আর পটলটা আরও কিছুটা সেদ্ধ হয়ে যায়। তো তিন থেকে চার মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলছি। তো এই পর্যায়ে কিন্তু আলু আর পটলটা প্রায় সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলু আর পটলটাকে হাই ফ্লেমে এক মিনিট মতো একটু ভেজে নেব। তো এক মিনিট সময় ধরে আলু আর পটলটা হাই ফ্লেমে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি জলটা অ্যাড করে দেব। এখানে আমি গরম জল দিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন গরম জল দিতে, কারণ ঠান্ডা জল যে কোনো রান্নার স্বাদকে নষ্ট করে দেয়। তো জলটা দেওয়ার পরে সমস্তটাকে আমি ভালোভাবে একবার মিশিয়ে দিচ্ছি। তো সমস্তটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে জলটা ফুটে ওঠা অবধি একটু অপেক্ষা করব। তো জলটা ফুটে উঠেছে। এবার এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে দশ থেকে বারো মিনিট মতো রান্না করতে হবে। তো দশ থেকে বারো মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলছি। তো এই পর্যায়ে ঝোলের পরিমাণটা কিন্তু অনেকটাই কমে গেছে এবং আলু আর পটলটাও কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আপনারাও এইভাবে খুন্তি বা স্প্যাচুলার মাধ্যমে আলু আর পটলের টুকরোগুলো কেটে দেখে নেবেন। যদি মনে হয় আরেকটু সেদ্ধ হতে সময় লাগবে, তাহলে আরও এক থেকে দু মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নেবেন। তো এবার আমি এই পর্যায়ে এর মধ্যে দু চামচ পরিমাণ আটা দিয়ে দিলাম। আপনারা এখানে ইচ্ছে করলে ময়দাও ব্যবহার করতে পারেন। এখানে আমি আটা ব্যবহার করলাম তরকারির জলাক্ত ভাবটা কাটিয়ে তরকারিটা একটু ঘন করার জন্য। আটা বা ময়দা দিলে তরকারিটা কিন্তু বেশ ঘন ঘন হয়ে যায়। তো আটাটা দেওয়ার পরে তরকারিটাকে কিন্তু অনবরত নেড়ে আটাটাকে ভালোভাবে তরকারির মধ্যে মিশিয়ে দিতে হবে, না হলে কিন্তু আটাটা দলা পেকে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। তো আমার আটাটা তরকারির মধ্যে ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে আর তরকারিটা দেখুন কি সুন্দর ঘন হয়ে গেছে। তো আজকে আমার আলু পটলের পাতলা তরকারি কিন্তু একদম তৈরি।
তো আজকে আমার এই আলু পটলের পাতলা তরকারির রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।